হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। সবাইকে দেখার আমন্ত্রণ রইল। আজকে আমরা চলে এসেছি চাপের শহর। জায়গাটা হচ্ছে দক্ষিণখান এলকের অপোজিটে। তো আজকে হঠাৎ করে আমরা প্ল্যান করলাম শুক্রবার কোথায় যাব। তো এখানে নতুন একটা রেস্টুরেন্ট অনেক আগে থেকেই দেখেছি, কখনো আসা হয়নি। আজকে ভাবলাম বাচ্চাদেরকে নিয়ে চলে আসি। তো দক্ষিণখানের পাশে এত সুন্দর একটা ছোট একটা রেস্টুরেন্ট, তো অনেক সুন্দর। আমার বাচ্চাটা অনেক খুশি হয়েছে এখানে এসেছে ওদেরকে নিয়ে। তো অনেক দিন ধরে কোথাও যাওয়া হয় না, যেহেতু আমাদের বাড়ির পাশে রাস্তাটা এতই খারাপ, সবগুলো রাস্তা কেটে একদম রেখে দিয়েছে, কোথাও আর যেতে পারি না। তো ওদেরকে নিয়ে এখানে হঠাৎ করে আসলাম আর আপনাদেরকেও পরিচিত করে দিলাম। তো এই যে এখানে ছোট্ট একটা টিয়া পাখি নিয়ে আমার বাচ্চারা খেলছে আর ওদের অনেক ছবি তুলছি। আমার মেয়ের এত দুষ্টামি, লাফালাফি যেন একটা মাঠে চলে এসেছে। তা আমি এই দিক দিয়ে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। সুন্দর করে সাজিয়েছে রেস্টুরেন্ট এই সাইডটা। তো এখানে হচ্ছে কাবাব ঘর। কাবাব ঘরটার মধ্যে সব হচ্ছে ফ্রোজেন মাছ রেখে দিয়েছে আর চিকেন টিকেন এগুলো রেখে সাজিয়ে রেখেছে। এটা যখনই যে অর্ডার করবে তখন তাকে ওটা বানিয়ে দেবে। আর রাতের ভিউটা তো অসাধারণ, লাইটিং করেছে। তারপর ছাদের মধ্যে ছোট ছোট গাছ, আর এই যে কাবাব ঘরে চিকেন রেখে দিয়েছে ম্যারিনেট করে, আর এই পাশে মাছ রেখেছে। এটা দামাদামি করে আপনারা নেবেন। আর ওই পাশটার ভিতরে একটা রেস্টুরেন্ট, এই পাশে ছাদটার মধ্যে এখানে বাগান, সুন্দর সুন্দর ফুলের গাছ। আর এই যে রাস্তার পাশে যেটা, এই ভিউটা আমার কাছে খুবই ভালো লেগেছে। হাতের ডান সাইডে চেয়ারম্যান বাড়ি, বাম সাইডে এলকে প্লাজা, অনেক মানুষ, ভালোই লেগেছে। রাতের বেলা এসেছি, তো অনেক দিন ধরে আসা হয়নি, বিকেল বেলা এসেছি।
সন্ধ্যা হয়ে গেছে। আর এখানে আমরা অর্ডার করেছি চাপ, চিকেন চাপ অর্ডার করেছি আর লুচি অর্ডার করেছি, কোল্ড ড্রিঙ্কস। তো চিকেন চাপ আর লুচি কোল্ড ড্রিঙ্কস মিলে এটার দাম হচ্ছে 270 টাকা। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানের চাপটা ছিল এত মজার, এত টেস্ট, আর লুচিগুলো অনেক সফট ছিল। আমার মেয়ে খেয়ে তো বলছে আম্মু অনেক মজা। অনেক জায়গায় চিকেন চাপ খেয়েছি, তো এখানের চিকেন চাপটা একটু ডিফারেন্ট ছিল, খুবই ক্রিস্পি ছিল এবং সফট, অনেক ভালো লেগেছে ওদের। আর ও তো কান্নাকাটি করছে, এটা দাও সেটা দাও। তা আমি একটু খেয়ে দেখছি যে আমার মেয়ে তো বলছে কেমন হয়েছে, তা আমি একটু ট্রাই করে দেখছি যে আসলে কেমন। ছোট বাচ্চা মানুষ, ওরা অবশ্য বলতে পারে কোনটা টেস্ট হয়েছে আর কোনটা হয়নি। তো খুবই মজা হয়েছে চিকেন চাপটা। তো আমরা যাওয়াতে আমাকে welcome drinks দিয়েছে, সেই ড্রিঙ্কসটা হচ্ছে পুদিনা পাতা দিয়ে লেবু, আর যেহেতু গরম ছিল খুবই ভালো লেগেছে। আর এত সুন্দর একটা পরিবেশে বসে খাওয়া, আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, সব মিলে এক কথায় ভালোই লেগেছে। তো আপনারা যদি আসেন অবশ্যই চলে আসবেন এখানে, আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আল্লাহ হাফেজ।